বলে হাঁটুর দুঃখ খাটের দিলে কি বিদ দেবে? এই মাস্টার কোন না কে?
না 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 না
এবার আসি মূল কথা। আসলে ওষুধ না বড় কথা না ভাই, দূর থেকে আজকে আপনার গান শুনেই যাবো। দুটা চারটা কথা কয়ে দেয়। গরিবের গরিবের কথা বাসি হলে সত্য হয়। যদি আমার এই কথাতে আপনি যদি সামান্য পরিমাণ কাজ হয়, এই পাপি বান্দার জন্য মসজিদে পাঁচটা টাকা দিয়ে দুটা দুইবার দোয়া করে দিয়ে তাহলে কি কর মাস্টার?
হ্যাঁ হ্যাঁ
আমার এই বাংলার মামটা সেই উনিশশো ছেষট্টি সাল থেকে চলে এসেছে। জানেন বামটা কত পুরাতন। এই যে সকল বাবারা নামাজ পড়তে যান, বসতে দিলে উঠতে পান না, উঠতে গেলে বসতে পান না।
হ্যাঁ হ্যাঁ এ আছেন কেউ এখানে? আমাদের কেউ আছেন?
দাঁড়ান মাস্টার, দাঁড়ান মাস্টার, দাঁড়ান মাস্টার, এক মিনিট।
আছেন?
বসলে উঠতে পান না, উঠলে বসতে পান না। আবার বাথরুম দিয়ে করবেন যাবেন, আর একজন দিয়ে বসার লাগে, মা গো ও মা গো সিকিরি মেরে।
হ্যাঁ ঠিক।
সেই সকল ভাইদের জন্য আমার এই বাংলার বাম একবার লাগালি কাম, বেশি লাগান লাগবে না বড় ভাইয়া।
হ্যাঁ
আবার ওই গাড়ি সুকান খাটের কানি লাগে এসে আমার লঙ্গিটা নিয়ে ধরে না। নিয়মটা কি কমো?
হ্যাঁ নিয়ম পরে গানের পরে
নিয়ম নিয়ম বলে বুঝবি? গান শুনবেন। আসলে আপনারা কোন এলাকার লোক বারে খাওয়া হবে ঠিক। মাস্টার একটা গান করে দেন, শুরু
আহা পথের প্রাণে চেয়ে আছি গো, আমি পাই না সখীর দেখা। আয় গো দুটি চোখ আমার ব্যাকুল হয়ে আছে, দুটি চোখ আমার ব্যাকুল হয়ে আছে।
হ্যাঁ মাস্টার চলো, মাস্টার চলো চলো চলো।
না, গানের মধ্যে
আচ্ছা ভাই, গান তো শুনে পেট আপনারও আছে আমারও আছে। এই বাড়ি আমার খুলনা, সেখান থেকে আসছি আমি বগুড়া। ভাই পেটের দায়ী আসা ভাই, আপনারা পাঁচ দশ টাকা দিবেন, এই টাকা দিয়ে আমার বউ চল বলে খাওয়াবো ভাই। তে কথা হচ্ছে মলমটা নিয়মটা কয়ে দিই, রাত্রে একবার করে লাগাবেন, ইনশাল্লাহ আশা করা যায় সাত দিনের মধ্যে কাজ হয়ে যাবে। তে মলমটার দামটা কয়ে দিই মাস্টার, দেখে দিতে মলমের দাম মাত্র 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 বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। কম চাইয়া লজ্জা দিবেন না, মাত্র মলমের দাম বিশ টাকা। আজকাল রাস্তাঘাটে চা খাইতে গেলে পারেও বন্ধু বান্ধবের সঙ্গে পঞ্চাশ একশো টাকা এমনি চলে যায়। ছোট ভাই হিসাবে এই পেটের দায়, পেটের দায় মাত্র মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। আসেন ভাই, আসেন, কে কি নেবেন? একটা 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 একটা, মাত্র দুটো মলম বেচা হলে চলে যান।
গান গান
যাক, মলম বেচা হোক বা না হোক, আজকে যখন গান গাবেন একটা গান করে চলে যাবো, দূর থেকে আসছি। মাস্টার শুরু।
দিতে পাইলিং দিয়া উঠে নদী তারপর গেলি, সিং ভাঙানিয়া বাবা কানে বাদলি, আরে ও রে পাগলায়ার নদী, বসত বাড়ি করলার সারা সারে। কার ভাঙলে ভিটে বাড়ি, কার ভাঙলি জমিদারি, কার ভাঙলে নতুন পিরিতি, আরে ও রে পাগলায়ার নদী, বসত বাড়ি করলার সারা সারে, বসত বাড়ি করলার সারা সারে।
এই যাক, চারটে ওষুধ বেচতে চাইছিলাম, দুটো বেচা হয়েছে। আর কি কোনো দয়াবান ব্যক্তি নাই দুটো ওষুধ নিয়ে আমাদের পেটের দায়ে বিশটা বিশটা তিরিশটা টাকা দেবে? এই আজ এইখানেই দুধ চলে যাব। লাস্ট একটা ফিনিশিং গান দিয়ে দিলাম। ব্যথা আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে, আর বক্তব্য দিতে পারি।